রথযাত্রা বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমরা এখন রথ নিয়ে বেরিয়ে পড়েছি, রথ নিয়ে বেরিয়ে পড়েছি মাসির বাড়ির উদ্দেশ্যে। যেহেতু এখন মাসির বাড়িতে যাবে রথ, জগন্নাথ, সুভদ্রা, বলরাম, তাই আমরা বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ আমরা রথ নিয়ে সবাই মিলে যাচ্ছিলাম। রাস্তার মধ্যে এত ছোট ছোট বাচ্চারা রথ চালাচ্ছে, দেখতে এত ভালো লাগছে, পুরো ছোটোবেলার আমাদের মানে কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো। তারপরে তার মধ্যে ছিল আমাদের দুষ্টাই হচ্ছে সবথেকে বড় সদস্য। ও তো খুব চেষ্টা করছিল দাঁড়িয়ে হাঁটবার, হেঁটে হেঁটে নিয়ে যাওয়ার রথটা টানার জন্য, কিন্তু ও পড়ে যাচ্ছিলো, তাও চেষ্টা চালিয়ে যাচ্ছিলো। আমরা এইভাবেই কিছুটা ঘুরে সবাই মিলে একটু গল্প টল্প করে আনন্দ করে তারপর চলে গেলাম আমার মায়ের বাড়ি, মানে বাপের বাড়ি। তারপর ওখানে রথ মানেই তো তেলে ভাজা, জিলিপি আর পাঁপড় ভাজা, এটা তো মাস্ট। আমরা সবাই মিলে খেলাম, একটু ঘুগনি মুড়িও সাথেও ছিল। সবাই মিলে খেয়ে একটু গল্প টল্প করে তারপর আমরা বাড়িতে চলে এলাম। রথ চলে গেল, জগন্নাথ, সুভদ্রা, বলরাম ওরা তিনজন মিলে চলে গেল মাসির বাড়ি। আবার উল্টো রথে দেখা হচ্ছে। আমাদের রথের দিনটা এইভাবেই কাটলো। তোমাদের কেমন কাটলো বন্ধুরা?